সাবস্ক্রাইব করুন কীর্তনিয়া স্টাডি সেন্টারকে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
দেখো একটা ব্লাড রিলেশন জিআই খুব সুন্দর। এখানে বলেছে এক্স ওয়াইকে বলল, আমি তোমার ছেলে নই, তোমার বাবাও নই, আমি তোমার স্ত্রীর ভাইও নই, কিন্তু আমি তার সাথে সম্পর্কিত, আমি তোমার স্ত্রীর বাবার নাতি। ঠিক আছে, তো কোশ্চেন অনুযায়ী দেখো ওয়াই হচ্ছে ছেলে, তার স্ত্রী, এই তিনটা মানে বিবাহিত, আর গোলটা মানে হচ্ছে মহিলা, তার বাবা, ঠিক আছে, বাবার নাতি, নাতি মানে কি, তাহলে এই মহিলার ছেলে হলেই তো নাতি হবে, এটা বলেছে। কিন্তু আমাকে প্রশ্নে বলেছে তাহলে এটা যদি নাতি হয়, ছেলে হয়, তাহলে এটা হচ্ছে ফাদার, এটা মাদার, তাই তো হচ্ছে তার ছেলে। কিন্তু বলেছে এক্স, তাহলে ছেলে হচ্ছে এক্স, কিন্তু এখানে প্রশ্নে কি বলেছে যে আমি তোমার ছেলেও নই, আবার বাবাও নই, আমি তোমার স্ত্রী ভাইও নই। এক্স এগুলো তাহলে হবে না, ছেলে তো হবেই না, বাবা তো নেই, স্ত্রীর ভাইও নয়। তাহলে তাহলে তার স্ত্রীর বাবার নাতি কীভাবে হচ্ছে? তার স্ত্রীর বাবার নাতি এইভাবে হচ্ছে, যদি তার স্ত্রীর একটা ভাই থাকে, যদি তার স্ত্রীর একটা ভাই বা দাদা থাকে, তার যখন ছেলে হবে তাহলে তো তার স্ত্রীর নাতি হচ্ছেই, তাহলে সেটা হচ্ছে এক্স। এবার বলেছে যে এক্সের সাথে ওয়াই এর সম্পর্ক কী, অর্থাৎ এক্স ওয়াই এর কী হয়। তা অপশন অনুযায়ী দেখো এক্স ওয়াই এর কী হয়, অপশন অনুযায়ী কী আছে, স্ত্রীর ভাইয়ের ছেলে। দেখো তো স্ত্রীর ভাইয়ের ছেলে আছে কিনা, দেখো এখানে দেখো স্ত্রী, এর স্ত্রী আছে, স্ত্রী ভাই তার ছেলে। তো অপশন অনুযায়ী আমাদের গ হচ্ছে সঠিক অ্যান্সার, কনফার্ম সঠিক অ্যান্সার, বোঝা গেল?